মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। আজকের ছবি আগামীর স্মৃতি। প্রিয় বন্ধুরা, আমি Sajol Chakraborty. আজকে আমি আপনাদের নিয়ে যাব আমাদের দক্ষিণ গাবতলা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে। এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো চির অমলিন হয়ে থাকবে আমাদের হৃদয়ে যুগ যুগ ধরে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, সহপ্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীর প্রতি। আর শিক্ষার্থীদের কথা কি বলবো, তাদের পারফরমেন্স ছিল সত্যিই অসাধারণ। অনুষ্ঠান উপলক্ষে আগত দর্শকদের উপস্থিতি ছিল কানায় কানায় পরিপূর্ণ। সত্য কথা বলতে দর্শকদের উপস্থিতি ও তাদের উৎসাহ না থাকলে হয়তো এরকম সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব হতো না। প্রিয় বন্ধুরা, এই মাহেন্দ্রক্ষণের সাক্ষী হতে পেরে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। আপনারা কোথাও যাবেন না, আমাদের অনুষ্ঠানের শেষ পর্যন্ত উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ।
আমার বক্তব্যের নির্ধারিত বিষয় হচ্ছে স্বাধীনতা দিবস। স্বাধীনতা
শিয়ালে শকুন উৎপাতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বন্ধু আরো লাগে আমার মন করে হায় হায়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা।
যায়, বধূ আরো লাগে।
ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল।
ফিতা নিচে নামাও, ফিতা নিচে নামাও, কাজ করবে, হ্যাঁ, সোজা নামাও।
মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে। আমাদের মশাল পরিচালন এবং অলিম্পিকের ফ্ল্যাগ নিয়ে আমাদের এগিয়ে যাচ্ছে আমাদের দুই শিক্ষার্থী।